সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালাম রানী বালকিসের কাছে চিঠি পাঠালেন ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রাহিম নিশ্চয়ই এই চিঠি আমি পাঠিয়েছি সুলাইমানের পক্ষ থেকে এসেছে নিশ্চয়ই এটা আল্লাহর নামে শুরু হয়েছে ঠিক কিনা সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালামের একটা স্পেশাল পাখি ছিল নাম হুদহুদ কি পাখি? ঘুঘু। সিংহাসন আকাশ দিয়ে উড়ে যেত। হুদহুদ পাখি উড়ে যেত। আর এই হুদহুদ পাখির চোখের পাওয়ার আর মেগাপিক্সেল এতো বেশি ছিল হাজার ফিট উচু থেকে জমির দিকে তাকালে মরুভূমিতে তাকালে মরুভূমির কত ফিট নিচে মিষ্টি পানি আছে ওটা দেখে দেখে নজর করে সুলাইমান নবীর কাছে রিপোর্ট দিয়ে দিত। সুবহানাল্লাহ। এইজন্য ওই সূরার মধ্যে আল্লাহ মিলায়ে দিলেন আরেকটা বিসমিল্লাহ। মানে সুরাত উত্তাওবার মধ্যে বিসমিল্লা নাই সুরাত নামলের মধ্যে দুইবার বিসমিল্লা তার মানে একশো চোদ্দটা বিসমিল্লা কোরআনে আছে এজন্য আগের কালের মুরব্বীরা বিয়েতে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করতো মা বলো তো কোন সুরায় নাই বিসমিল্লা আর কোন সুরায় দুই বিসমিল্লা এগুলো জিজ্ঞেস করতো আগে এখন এগুলো করেন এখন বলে মা চাইনিজ রাত্রে জানো কিনা হ্যাপি বার্থডে টু ইউ এই সংটা করতে পারবা কিনা এই গানটা জানো কিনা বার দেখোন গান গাইতে হয় এগুলা জিজ্ঞেস করে সিল্লা ইকন ঠিক কিনা ঠিক এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো তায়বুনা মুমিন বান্দারা ভুল করবে মুমিন বান্দারা অন্যায় করবে মুমিন বান্দারা অপরাধ করবে কিন্তু সাথে সাথে ক্ষমা চাইবে কারের কাছে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আমার ইমানদার বান্দারা ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছ তো কি হয়েছে তবাই না সুহা করো তোবার মতন তোবা করো তোবার মত তোবা করলে তোমার জীবনের সব গুণা মাফ করে দিবে কে ও মুমিন বান্দারা খবরদার আমার রহমত থেকে নিরাশ হয়েও না তুমি কত পাপ করেছো। তুমি কত নামাজ ছেড়েছ তুমি কত অন্যায় করেছ তুমি কত মিথ্যা বলেছ তুমি কত জুলুম করেছ তোমার পাপ যত বড়ই হোক আমি আল্লাহর দয়ার সাগর তার চেয়েও বড় ঠিক কিনা পাপ যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান জেনে রেখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান আল্লাহ আকবার তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান আমি আল্লাহর ভালোবাসা দয়া হলো আকাশের সমান